প্রেম যে মানে না কোনো কাঁটাতার, কোনো ধর্ম, জাতি, বর্ণ, উচ্চতা, মোটা, রোগা কিংবা কোনো বয়স, তা আরও একবার প্রমাণ করে দিলেন একজন পাকিস্তানি তরুণী, যার নাম জাভেরিয়া খানুম। প্রেমের টানে সাত সমুদ্র 13 নদী পার এবং তার সাথে কয়েকশো কাঁটাতারের ব্যারিকেড পেরিয়ে দীর্ঘ 5-5টি বছর অপেক্ষা করে অবশেষে চলে এলেন কলকাতায় কিংবা ভারতবর্ষে। কাঁটাতার পেরিয়ে প্রেমের বহু কাহিনী শুনেছি স্বপ্ননগরী বলিউড সিনেমায়, বাস্তবে তা কখনো দেখিনি, কিন্তু তা এবার বাস্তবে সত্যি করে দেখিয়ে দিলেন পাকিস্তানি এক তরুণী। তারই প্রেমের গল্প শোনাবো আজকে আপনাদের। ভারতীয় ছেলেকে বিয়ে করতে পাকিস্তানি মেয়ে কলকাতায়। অনেক কাঠখড় পুড়িয়ে পাকিস্তানের মেয়ে জাভেরিয়া খানুম কলকাতায় এসেছেন সমীর খানকে বিয়ে করতে। এর মধ্যে পরিবার ছেড়ে পালিয়ে যাওয়ার কোনো গল্প নেই। সামাজিক মাধ্যমে ভালো লেগে দেশ ছেড়ে আসার পাগলামির কাহিনী নেই। আছে নিখাত শুধু ভালোবাসার গল্প। মায়ের মোবাইলে জাভেরিয়ার ছবি দেখে প্রেমে পড়ে যায় সমীর। সেই ছবিও সে দেখে জার্মানি থেকে ফেরার পথে বিমানে বসে। ছবি এক ঝলক দেখেই ভালো লাগা ও ভালোবাসায় পড়ে যাওয়া। সমীর এরপর মা নুসরত খানকে ধরে সেই মেয়েটিকেই সে বিয়ে করবে। জাভেরিয়া আবার নুসরতের আত্মীয়। নুসরতের প্রথমে কিছুটা দ্বিধা ছিল, পাকিস্তানের মেয়ে তার পরিবার কি ভারতের মেয়েকে বিয়ে দেবে? পাকিস্তানের ডেরা ইসমাইলে থাকা নুসরাতের পরিবারের কাছে প্রস্তাব যাওয়ার পর দেখা গেল তারা রাজি। দুই পরিবার এরপর থাইল্যান্ডে দেখা করে। সমীর ও জাভেরিয়ার চার চোখের মিলন হয়। ছবির ভালোবাসা বাস্তবে রূপ পায়। সমীর ও জাভেরিয়া বিয়ের স্বপ্ন দেখে, কিন্তু তখন বোঝা যায়নি সেই প্রেম পরিণতির পথে এত বাধা আসবে। নুসরত জানিয়েছেন, এই বিয়ের জন্য 5 বছর অপেক্ষা করতে হয়েছে। দুইবার জাভেরিয়া ভিসা খারিজ হয়ে গেছে। এরপর করোনা কাল এসেছে, শেষ পর্যন্ত ভিসা পাওয়া গেছে। এবার বিয়ের পথে কোনো বাধা নেই। এই 5টা বছর বিয়ে নিয়ে তারা খুবই কষ্টে কাটিয়েছেন, আশা নিরাশা দোলায় দুলেছেন। তবে সব ভালো যার, শেষ ভালো তার। ওয়াঘা সীমান্ত গিয়ে ভারতে ঢোকার পর অভ্যর্থনা ও ভালোবাসা পেয়ে জাভেরিয়া আপ্লুত। তিনি বলেছেন, ভারতে ঢোকার পর সকলে আমাকে অভিনন্দন জানিয়েছেন। আমি আমার পরিবার খুবই খুশি। ভারত সরকার 45 দিনের ভিসা দেওয়ায় আমি তাদের ধন্যবাদ জানাচ্ছি।
জাভেরিয়াকে ওয়াঘাতে অভ্যর্থনা জানানোর জন্য সমীর উপস্থিত ছিলেন। রীতিমতো ঢোল বাজিয়ে নেচে গেয়ে উৎসব পালন করা হয়। তারপর জাভেরিয়াকে কলকাতার বাড়িতে নিয়ে আসে সমীর। স্বপ্ন পূরণের আনন্দে সপ্তম স্বর্গে সমীর। সে এখন চায় দুই দেশের সরকার এরকম দম্পতিদের জন্য যেন বিশেষ ভিসার ব্যবস্থা করেন। এই বিয়ে নিয়ে কলকাতাতেও ঔৎসুক্য বেড়েছে, আগ্রহ বেড়েছে সমীর জাভেরিয়ার প্রেম কাহিনী ঘিরে। তবে সমীর জাভেরিয়া বিয়ে নিয়ে প্রচারের বাড়াবাড়ি চাইছেন না। তবে এটা তো নিছক কোনো বিয়ে নয়, ভারত ও পাকিস্তানের দুই পরিবারের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। সামান্য হলেও তার একটা প্রভাব তো দু দেশের সাধারণ মানুষের উপর পড়ার কথা। জাভেরিয়া এসে গেছে, বাধা দূর হয়েছে, এখন শুধু শেষ সময়ের প্রস্তুতি চলছে। জানুয়ারির গোড়াতেই বিয়ে, কয়েকদিন ধরে চলবে অনুষ্ঠান, তারপর অপূর্ব এক প্রেম কাহিনীর সাফল্য পাবে। সমীর জাভেরিয়ার খুশিতে সামিল হবে দুই দেশের অনেক মানুষ। এবারে জানা যাক তাদের প্রেম কাহিনী। কলকাতার যুবককে বিয়ে করতে পাকিস্তানে আসে ভারতের এক যুবতী। মিলল 45 দিনের ভিসা। একদিন পাকিস্তানের করাচি থেকে অমৃতসরের ওয়াঘা বর্ডার দিয়ে ভারত প্রবেশ করেন তারা। সেখানেই উপস্থিত ছিলেন সমীর খান এবং তার বাবা আহমেদ কালাম খান। সেখানে বেলা 11টার দিকে হবু বধূ জাওয়ারিয়া খানম ভারত প্রবেশ করেন। প্রেমের টানে বোধ হয় সব সম্ভব, হাজার প্রতিকূলকে ভুঁড়ি মেরে ওড়ানো সম্ভব। প্রেমের টানে কলকাতায় পাকিস্তানি তরুণী। কলকাতার যুবকের প্রেমে পড়েছিলেন তিনি। দুইজনে পরে বিয়ের সিদ্ধান্ত নেন। পাকিস্তানি তরুণীকে বিদেশ মন্ত্রক ভারতে আসার জন্য 45 দিনের ভিসা দিয়েছিলেন। তরুণীর সঙ্গে এসেছিল তার বাবা আহমেদ কলম খান। জানা গিয়েছে, কলকাতায় প্রেমিক সামির খানকে বিয়ে করতে পাকিস্তান থেকে ছুটে এসেছেন তরুণী জাভেরিয়া খানম। কিভাবে একে অপরের প্রেমে পড়লেন দুজনে? মায়ের ফোনে প্রথম ছবি দেখেই সমীরের পছন্দ হয়ে গিয়েছিল জাভেরিয়াকে। 2018 সালে জার্মানি থেকে একবার কলকাতায় ফেরেন সমীর। জার্মানিতে পড়তে গিয়েছিলেন তিনি। বাড়ি এসে মায়ের ফোনে জাভেরিয়ার ফটো চোখ পড়তেই নজর আটকে যায়। মায়ের কাছে তার জাভেরিয়াকে বিয়ের ইচ্ছে প্রকাশ করেন সমীর। তবে এর আগে দুবার জাভেরিয়ার ভিসা বাতিল হয়েছে। একবার ভিসা বাতিল হয়ে যায় করোনা মহামারীর সময়। সমীর বলেন, আমার মা খুব খুশি।
জানুয়ারি মাসে আমাদের দুজনের বিয়ে। সমীর এবং জাভেরিয়া প্রমাণ করে দিলেন ভালোবাসা এত সস্তা নয়। ভালোবাসলে ভালোবাসার মানুষকে আগলে রাখতে হয়, ভালোবাসার মানুষকে কথা দিলে কথা রাখতে হয়। ভালোবাসলে অনেকটা কাঠকয়লা পুঁততে হয়, অনেকটা বছর অপেক্ষা করতে হয় প্রিয় মানুষটার জন্য। ভালোবাসলে কোনো অজুহাত দিতে হয় না, অজুহাত কোনো ভালোবাসায় মানায় না। প্রিয় মানুষটা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক না কেন, ভালোবাসলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে তাকে তুলে আনা যায়। যেগুলো আমরা সিনেমাতে দেখি সেগুলো মোটেও মিথ্যে নয়, সত্যিকার কাহিনীগুলোই সিনেমাতে হয়, তাই আমরা দেখতে পাই। ভালোবাসা এতটা সস্তা নয়। এখনকার সোশ্যাল মিডিয়ার যুগে যেখানে এত ডিভোর্স, এত ব্রেকআপ, সেখানে সমীর জাভেরিয়ার মতো মানুষদের পবিত্র ভালোবাসাগুলো অটুট থাক। ভালোবাসা সবার জন্য নয়। ভালোবাসাকে অপবিত্র করবেন না, ভালোবাসার মতো পবিত্র জিনিসকে অসম্মান করবেন না, গালাগালি করবেন না। সঠিক মানুষকে পেলে ভালোবাসা সুন্দর। তারা প্রমাণ করে দিয়েছেন পৃথিবীর যে কোনো প্রান্তে থাকলেও সেটা কোনো ব্যাপার নয়। ভালোবাসলে সমস্ত বাধা পেরোনো যায়, সমস্ত পথ অতিক্রম করে প্রিয় মানুষটাকে পাশে পাওয়া যায়। ভালোবাসা সবার জন্য নয়। ভালোবাসলে সম্মান করতে হয়, অপেক্ষা করতে হয়, কাঠখড় পুঁততে হয়, তাহলেই ভালোবাসা পরিপূর্ণ হয়। ভালোবাসার মানুষকে গালি দিয়ে কিংবা অসম্মান করে কিংবা অজুহাত দেখিয়ে দূরে সরে যাওয়াটা ভালোবাসা নয়। সমীর জাভেরিয়ার মতো সবাই ভালোবাসতে পারে না, সবাই কথা দিতে পারে না, কথা রাখতে পারে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম যদি মোটিভেশনাল স্টোরি কিংবা রিয়াল স্টোরি শুনতে চান তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, পাশের বন্ধু বান্ধবকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজকে ফলো করে দেবেন। ধন্যবাদ।